الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لنا ذنوبنا وإسرافنا في أمرنا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما. ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لنا.
তাকে ঘুরিয়ে দেন আল্লাহ। আল্লাহ, তার দিকে দেশ তাকিয়ে আছে, বহু সিদ্ধান্ত তার জন্য অপেক্ষা করেছে আল্লাহ। আল্লাহ, তাকে তুমি সুস্থ করে আমাদের মাঝে ঘুরিয়ে দেন আল্লাহ। দেশে দেশে ফেরার তৌফিক দিয়ে দেন আল্লাহ। তাকে যোগ্য নেতৃত্বের মাধ্যমে আল্লাহ দলকে আরো উচ্চ আসনে যোগ্যতার শীর্ষে শিখরে পৌঁছার তৌফিক দিয়ে দেন। ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।